নমস্কার, আপনারা দেখছেন ডিএনটিভি বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
মেয়েরা যদি বের হতে না পারে তাহলে বোঝা যাচ্ছে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছু নেই। এখানে কি তালিবানের রাজত্ব চলছে? রাজ্য সরকারকে এভাবেই তীব্র কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। আজ মালদায় পৌঁছে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তিনি বলেছেন, এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আরজিকর বা কসবায় ল কলেজের ঘটনায় যদি সঠিক ব্যবস্থা নিত রাজ্য সরকার, তাহলে দুর্গাপুরের মতন ঘটনা হয়তো ঘটত না। আমার বাড়ির মেয়েরা রাতে বেরোতে পারবে না, এটা কোনো কথা হলো? মেয়েরা যদি বের না হতেই পারে তাহলেই আমাদেরকে বুঝতে হবে যে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। মালদায় প্রয়াত গনি খান চৌধুরীর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং তারপর জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ করেন শুভঙ্কর সরকার। শুভঙ্কর সরকারের এই বক্তব্যে তীব্র বিরোধিতা করেছেন তৃণমূলের একজন কর্মী। আসুন দেখে নিই ডিএনটিভি বাংলার পর্দায়। মালদা থেকে স্টাফ রিপোর্টার, ডিএনটিভি বাংলা।
ফারাক? আমাকে বলুন, আরজিকরের ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো, রাজ্য police, Kolkata police, E D, C B I, তারা মানুষকে একথা বোঝাতে পারলেন না। তারপরে South Calcutta law college, Durgapur college, এরপরে আপনি নারী সুরক্ষার কথা যতই কোনো পরিসংখ্যান আসুক, কোন পরিসংখ্যান, এরপরে যদি বলেন কে কি বলছে আমি জানি না, আমার বাড়ির মেয়ে রাতের বেলা বেরোবে, তাহলে দেশে আইন কোথায়? এটা কি তালিবানের জায়গা নাকি?
বলছি বলছি উত্তরবঙ্গে।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না, মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।